আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলে জামুকার ওয়েবসাইটে নতুনভাবে নোটিশ প্রকাশিত হয়েছে। সর্বশেষ যেটি সর্বশেষ নোটিশটি জানিয়ে দিব। নোটিশটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে প্রকৃত অভিযোগ ব্যতীত উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন হয়রানিমূলক ও মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আপডেট। তার আগে অবশ্যই আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। নোটিশটি প্রকাশিত হয়েছে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখ। উপযুক্ত বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলে বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ যাচাই বাছাইকালে লক্ষ্য করা যাচ্ছে যে কিছু কিছু অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন, হয়রানিমূলক এবং অভ্যাসগতভাবে দাখিল করা হচ্ছে। অনেক অভিযোগ ইতোপূর্বে যাচাই বাছাইয়ের মিথ্যা প্রমাণিত হবার পরও একই ব্যক্তি কর্তৃক পুনঃ পুনঃ অভিযোগ করা হচ্ছে। এ ধরনের অভিযোগ তদন্তে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল এর সদস্য এবং কর্মকর্তা কর্মচারীদের প্রচুর সময় ও সরকারি অর্থের অপচয় হয়। অধিকন্তু এমন উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন হয়রানিমূলক অভিযোগের কারণে প্রকৃত বীর মুক্তিযোদ্ধাগণ এই বৃদ্ধ বয়সে হয়রানির শিকার হচ্ছেন। দুই নম্বরে বিষয়টি জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের আটানব্বইতম সভায় উপস্থাপন করা হলে বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন হয়রানিমূলক ও মিথ্যা অভিযোগকারীর বিরুদ্ধে বিদ্যমান সংশ্লিষ্ট আইন অনুযায়ী ফৌজদারি মামলা দায়ের করা বা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তিন নম্বরে এমন্ত অবস্থায় বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে প্রকৃত অভিযোগ ব্যতীত উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন হয়রানিমূলক এবং অভ্যাসগতভাবে অভিযোগ দাখিল থেকে সকলকে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। অন্যথায় তাদের বিরুদ্ধে বিদ্যমান সংশ্লিষ্ট আইন অনুযায়ী ফৌজদারি মামলা দায়ের অন্যথায় তাদের বিরুদ্ধে বিদ্যমান সংশ্লিষ্ট আইন অনুযায়ী ফৌজদারি মামলা দায়ের প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।